আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা ইতিমধ্যেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এবার রমজান মাসেও শ্রেণীতে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে, অর্থাৎ স্কুল কলেজে এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া হবে। আগের ঘোষণা অনুযায়ী আমরা জানিয়ে দিয়েছিলাম যে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত ক্লাস নেওয়া হবে এবং সাতাশে এপ্রিল থেকে ছুটি শুরু হবে। সেই ছুটির সময় কিছুটা বাড়ানো হবে, তোমাদের ছুটি বাড়বে, সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব আজকের আপডেট নিয়ে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও Educational News Update Bangladesh E N U B চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে একটা নিউজ দেখতে পাচ্ছ, ছুটি বাড়ছে শিক্ষা প্রতিষ্ঠানে, সিদ্ধান্ত চলতি সপ্তাহেই। করোনা ভাইরাসের কারণে দীর্ঘদিন বন্ধের পর খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। শ্রেণীকক্ষে পুরোদমে চলছে পাঠদান, তবে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে নানা ধরনের মতামত তৈরি হয়েছে। শেষ পর্যন্ত এই ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সে অনুযায়ী চলতি সপ্তাহেই শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত আসতে পারে বলে জানানো হয়েছে। ছুটির বিষয়ে শিক্ষা প্রশাসন বলছে, করোনাকালের বন্ধে শিক্ষণ ঘাটতি মোকাবেলায় রমজান মাসে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা বলছেন, গরমে রোজা রেখে ক্লাস নেওয়া অমানবিক, এতে শিক্ষার্থীদের উপস্থিতি কমে আসতে পারে। সরকারি ঘোষণা অনুযায়ী রমজানে প্রাথমিক বিদ্যালয়ের ছুটি শুরু হবে বাইশ এপ্রিল থেকে, আর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলবে আগামী ছাব্বিশ এপ্রিল পর্যন্ত। এই অবস্থায় প্রাথমিকের সঙ্গে মিল রেখে সব শিক্ষা প্রতিষ্ঠান বাইশ এপ্রিল থেকে ছুটি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়তে পারে। দু একদিনের মধ্যে মাউশি ও শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক হতে পারে, সেখানে ছুটির বিষয়ে আলোচনা করা হবে। তো এই ছিল আজকের নিউজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের ছুটি কিছুটা বাড়বে। এতদিন আমরা জেনেছি যে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত ক্লাস হবে, সাতাশ এপ্রিল থেকে ছুটি শুরু হবে। সেই ছুটিটা কিছুটা এগিয়ে নিয়ে আসা হবে, হয়তোবা বাইশ এপ্রিল থেকে ছুটি শুরু হতে পারে, আবার আরও ছুটি বাড়তে পারে। সে বিষয়ে দু একদিনের মধ্যেই বৈঠকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ঘোষণা পেলে আমরা অবশ্যই সবার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের আপডেট। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।